দিবেন কয় লাখ?
পাঁচ লাখ।
পাঁচ লাখ?
হ হ ভালো, তুই ধান কাট, ধান কাট তাড়াতাড়ি।
আল্লাহ, চিনি তো দেখতে সুন্দর ভালো না।
কি কয় ভাই এগলে? হ্যাঁ, এরা বলে মোর বিয়ের কথা কয়, আবার ধান কাটতে নিয়ে যাইলে।
শালা বেলা দশটা বাজি গেল, এই আর খোঁজ নেই। আজকে ধান কাটার কথা শুনছে আমি পলাইছি, আজকে দেখা পা আমাকে কেমনি ভাঙি যাচ্ছে। কমাই গেল কই এসছে।
ভাই কই যাও অতি? শোনো শোনো দাঁড়ান ভাই, কই যান অতি? ওই যে জমির এক পাই ধান কাটি পিয়ানু, জমি যান নন।
যাই কেমন করি মিজান ধান কাটার কথা শুনছে আমি পলাইছি, ওকে খুঁজছে নিচ্ছ।
ও এই জন্য যা দিয়ে তোমার জমির মধ্যে খোঁজ নাই।
তুই যদি যা দেখতো, যদি ওই থাকে অক্ষরটা বলা দিয়ে জমি নিয়ে যা, মুই আসে নিচ্ছ কাছে নিয়ে।
তোমরা যাও, মন দেখা মই আছে কিনা, থাকলেও মন খোলা খোলা দিয়ে নিয়ে যান দেখছো।
আচ্ছা তুই যা, মুই আসে নিচ্ছ।
হে মিজানে, এ এটা কি করিস তুই? নালু ভাই তো খুঁজে না ধান কাটতে যাবার নয়।
তোর অভাব তো কামলা নিছে, তুই কাম করে দে, মোর তো ঠেকা নাই, বুঝিস না? পেশাল বাড়িস না তো কামলা নিছে, কাম করে দে যা।
তুমি আসলে একটা পাগলা, ওগুলো তোমার জমি নয়, ওগুলো তো কাটা লাগিয়ে নয়।
এ মোর কি বউ ছোয়া আছে মোক কাম করা নাকবে? মোর ভাইয়ের বউ ছোয়া আছে, ওই কাম করে। তোর যেমন পেটের দেয় তুই কাম করে আসছি, টেয়া পয়সা নাই, তুই কাম করবো। মোর কি টেয়া পয়সার অভাব আছে? মোর বাপের কি জমি তোমার অভাব আছে? আমি কাম করিম? হ্যাঁ,
শোন শোন, বসি খাইলে রাজার রাজত্ব শেষ হয়ে যায় বুঝছিস? পাগলামো করিস না, আজকে ধান কাটতে যাওয়া লাগবে, আর না গেলে তোর আজকে অবস্থা খারাপ আছে বুঝছিস? মনে একটা কথা শুন শোন
কি কথা খাওয়া দাওয়া?
শোন, আজকে পাগলামো করিস নে, মনে না আলা ঝালা শুননু, তোর ভাই বলে তোর জন্য চেংড়ি দেখছে বুঝছিস?
হ্যাঁ,
চেংড়ি বলে দেখতেও সুন্দর আছে, বলে পাগলামো বাদ দিয়ে তাড়াতাড়ি কাছে নিয়ে যা, ভুয়ো ধান কাটতা।
তুমি বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি আশপাশে আছে বুঝছিস, বাড়ি কামারে ভিড়ে বুঝছিস, ধান কাট, বিকেল আলা দামো আলা দেখি আসমো।
হ্যাঁ, হ হ হ, তুই যা, আমি কাছে নিয়ে এলা আসিনি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, না তোর বিয়ে ভাঙি যাইবে।
এলা একটা পাই যাবে না, এটাকে কাটতে হইবে, তাড়াতাড়ি কাটো। এখান করে ধান কাটা নাকবে, এখান করি এখান করে কাটা নাকবে। কামলা হ্যাঁ আসছি, কামলা হ্যাঁ আসছি এখন। হ্যাঁ, এখান করে কাটা নাকবে।
এ এক তুমি জীবনে দেখো নাই ধান কাটতি, এই আজকে পাগলা টাগলা হইলো নাকি? হাউস মাউস করি কোনা ধান কাটতে নিচ্ছে, ব্যাপার কি?
এমনি ওই হাঁসমাস করে ধান কাটা, ও কইছম যে তোর ভাই তোর বিয়ে ঠিক করছে, সেই জন্য ওই পাগলা নাই এসে এসে ধান কাটার জন্য, সেই কান মন রোগ দিছ আজকে মন।
যা হোক, যা যা যা, পাগলা বাজে শুনবি, যা যা, ধান কাটতে।
ভাই এই বাড়ি কই?
কি চিংড়ির বাড়ি একটি আছে, তুই তাড়াতাড়ি ধান কাট, ধান কাট।
ও আশপাশে।
হ আশপাশে ধান কাট, ধান কাট।
ও ও ভাই, তুমি দেখতে সুন্দর কেমন?
কি রে? এ চিংড়ি দেখছি কিন্তু ভালো আছে, ধান কাট, ধান কাট, ধান কাট।
ও ভালো।
হ্যাঁ ধান কাট তাড়াতাড়ি।
আল্লাহ, চিংড়ি বলে দেখতে সুন্দর ভালো আছে। ইয়া আল্লাহ, ধান খাই তাতে বিয়া করে যাওয়া নাকি? ভাই দিবেন কয় লাখ?
কি রে? পাঁচ লাখ।
পাঁচ লাখ?
হ হ ভালো, তুই ধান কাট, ধান কাট তাড়াতাড়ি,
আল্লাহ, চিনি তো দেখতে সুন্দর ভালো না। ভাই
ধান কাট।
এই ভাই ভাই বিয়ে কোন দিন?
এ বিয়ে গেলে রাইতো বুঝছিস, ধান কাট ধান কাট তাড়াতাড়ি।
কাল রাইতো।
হ্যাঁ
ধান কাটা শেষ, ভাই যা দেহম বিয়ের কি করিল না করিল যা দেহম আগে। এলা আলা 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 তোমার বসি আছেন কেন তখন করে শালা বিয়ে জানা কেন সন্ধ্যা হয়ে এলো। হাইস রেডি হন রেডি হন, যা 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 যা।
কিসের রেডি হই মুই? তুই কয় এই পাগলা ঘাস কিসুক নিছিস তুই?
কি এগলে কয় ভাই, কিসের পাগল ভাই? বিয়ে যা ঠিক করেছে তোমার হুশ নাই, বিয়ে জানা কেন? কি কন এগলে আবল তাবল, আমি কিছু বুঝতে নিচ্ছ না। হ্যাঁ
বিয়ে মানে কার বিয়ে, কিসের বিয়ে?
কি কয় ভাই এগলে, কার বিয়ে কিসের বিয়ে মানে? কালে যে তোমরা বিয়ে ঠিক করলে খাই যে মোক করলেন ধান কাটতে যা, সেই বিয়ে তোমাদের যাওয়া না কেন? দিবেন বলে পাঁচ লাখ, চিংড়িও বলে দেখতে সুন্দর ভালো, হাড়ো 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 হাড়ো।
এ পাগলা অত চেয়ে দিস কে, মোর কথা আগে শোন। তুই কাম করে যাইস না যে আলামিন কামলায় তো বিয়ের কথা কয় সোটা বটা দিয়ে ধান কাটতে নিয়ে গেছি।
কি কয় ভাই এগলে? হ্যাঁ এরা বলে মোর বিয়ের কথা কয়, আবার ধান কাটতে নিয়ে যাইলে কথা। হ্যাঁ মুই কত আশা নিয়ে আসম বিয়ে করিম, ঠান্ডা দিন বিছনে হিয়াল হয়ে থাকে, মোর কষ্ট হয়। এরা মোর বিয়ে নিয়ে মোর সাথে খেলা খেলে নিয়েছে, নাটক খেলেছিল কথা, কত আশা নিয়ে আসো মুই বিয়ে করিম। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, এলে কথা। এরা মোর বিয়ে নিয়ে মোর সাথে খেলা করে, মোর আবেগ নিয়ে খেলা করে, এলে কোনো কথা? হ্যাঁ
পাগলা অত মাথা গরম করিস নে, মাথা ঠান্ডা কর, রেডি বইস।
মাথা কম করেন নাই, মোর বিয়ে নিয়ে মোর সাথে নাটক করে, মোর আবেগ নিয়ে খেলা করে, আমরা মাথা খারাপ করেন নাই। আল্লাহ রে,
এ পাগলামো করিস নে, বাইর থাকিস, মুই মুই থেকে আইসম।
যা তোমরা যাও। বিয়ে নিয়ে মোর সাথে ফাইজলামি করে সবাই, ওই কামলা আজকে আসুক, আজকে ওর ঠ্যাং ভাঙি দেবে আজকে। মুই বিয়ে নিয়ে কাহিনী করে, মোর আবেগ নিয়ে খেলা, কত আশা নিয়ে আসনু মুই, ঠান্ডার দিন বিয়ে করিম মুই, আজকে আসুক ওই আজকে।
এ নাল্লু ভাই কই রে? এ নাল্লু ভাই বাড়িতে আছে? এই যে নাল্লু ভাই কই রে? কামলা টেয়া দিয়ে পাওয়া যায়, কামলা টেয়া দিবেন নয়।
মোর বিয়ে নিয়ে মোর সাথে নাটক করেন, মোর আবেগ নিয়ে খেলা করেন, তোর টেহা আজকে ছড়ে দিন শালার বেটা শালা।